একসময় এক গ্রামে একজন ধনী ব্যক্তি বাস করতেন। তিনি একজন সফল ব্যবসায়ী ছিলেন। বহু বছর ধরে সৎ উপায়ে কঠোর পরিশ্রম করে তিনি প্রচুর ধন সম্পত্তি অর্জন করেছিলেন। গ্রামের মানুষ তাকে শ্রদ্ধা করতেন এবং তার নামের সাথে সম্মান ও বিশ্বাস জড়িয়েছিল। তার সাথে ছিলেন তার এক বিশ্বস্ত কর্মচারী, যিনি তার ব্যবসার শুরু থেকেই তার পাশে ছিলেন। কর্মচারী ছিলেন পরিশ্রমী ও বিশ্বস্ত। ব্যবসায়ী তাকে নিজের পরিবারের সদস্যের মতোই দেখতেন।
একদিন কর্মচারী ধনী ব্যক্তির কাছে এসে বললেন,
গুরুদেব, আমি আপনার কাছে অনেক বছর ধরে কাজ করেছি। আপনার সুনাম ও ব্যবসায়িক জ্ঞান থেকে অনেক কিছু শিখেছি। এখন আমি নিজেই একটি ব্যবসা শুরু করতে চাই। আপনি যদি আমাকে কিছু পুঁজি দেন, তবে আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারব। ব্যবসায়ী কর্মচারীর কথা শুনে খুশি হলেন। তিনি বললেন, তুমি শুধু আমার কর্মচারী নও, তুমি আমার বন্ধু। তোমার বিশ্বাস ও পরিশ্রমকে আমি সবসময় সম্মান করি। তাই তোমার ইচ্ছা পূরণ করতে আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। তবে একটি শর্ত রয়েছে, তুমি কি আমার কথা শুনবে? কর্মচারী রাজি হলেন। ব্যবসায়ী বললেন, আগামীকাল সকালে তুমি তোমার বাড়ি থেকে একটি ব্যান্ড পার্টি নিয়ে বের হবে। বাদ্য বাজাতে বাজাতে সবার সামনে ঘোষণা করবে, আমি আমার মালিকের কাছ থেকে পুঁজি নিতে যাচ্ছি। এরপর তুমি আমার কাছে আসবে। যেই কথা সেই কাজ। পরের দিন সকালে কর্মচারী বাদ্য বাজানোর জন্য একটি ব্যান্ড পার্টি ভাড়া করলেন। আনন্দে নাচতে নাচতে ও বাজনা বাজাতে বাজাতে তিনি ঘোষণা করলেন, আমি আমার মালিকের কাছ থেকে পুঁজি নিতে যাচ্ছি। এইভাবে তিনি মালিকের বাড়িতে পৌঁছালেন। ব্যবসায়ী তাকে একটি ছোট্ট কাপড়ের পুঁটলি দিলেন। পুঁটলিটি ছিল সুরক্ষিতভাবে বাঁধা এবং ভেতরে কী আছে তা তিনি জানাননি। তিনি কর্মচারীকে বললেন, এই পুঁটলিটি যত্ন করে রাখবে, তবে শর্ত একটাই, তুমি এটি কখনো খুলবে না। এটি তোমার পুঁজি। এখন তুমি এটি নিয়ে ব্যবসা শুরু করো। বাজারে গিয়ে বাকিতে মাল কিনে ব্যবসা করো। কর্মচারী পুঁটলি নিয়ে খুশি মনে চলে গেলেন। তিনি পথে চলতে চলতে সবার সামনে ঘোষণা করলেন, আমি আমার মালিকের কাছ থেকে অনেক টাকা নিয়ে এসেছি। বাজারে পৌঁছানোর পর আশ্চর্যের বিষয় ঘটল, যেই শুনল যে তিনি তার ধনী মালিকের কাছ থেকে পুঁজি নিয়ে এসেছেন, সবাই তাকে সহযোগিতা করতে শুরু করলো। ছোট ছোট ব্যবসায়ীরা তাকে বাকিতে মাল দিতে লাগলো। কেউ বা তার সাথে ব্যবসায় অংশীদার হতে চাইল, আবার কেউ অগ্রিম পুঁজি দিতে চাইল, কারণ সবাই জানতো ধনী ব্যবসায়ী তাকে অনেক টাকা দিয়েছেন।
কিছুদিনের মধ্যেই কর্মচারীর ব্যবসা ফুলে ফেঁপে উঠল। তিনি নিজেই একজন ধনী ব্যবসায়ী হয়ে উঠলেন। তার প্রতিভা, পরিশ্রম এবং মালিকের সুনামের উপর ভিত্তি করে তিনি সফল হলেন। একদিন ধনী হয়ে ওঠা কর্মচারীর মনে হলো যে তার মালিকের দেওয়া পুঁটলিটি তিনি কখনোই ব্যবহার করেননি। পুঁটলিটি খুলে দেখার ইচ্ছে হলো। যেই কথা সেই কাজ। তিনি পুঁটলিটি খুললেন, কিন্তু পুঁটলির ভেতরে যা দেখলেন তাতে তিনি হতবাক হয়ে গেলেন। পুঁটলিটির ভেতরে মাত্র দশ পয়সা ছিল। এই ঘটনা তাকে রাগিয়ে তুলল। তিনি ভাবলেন, আমার মালিক আমাকে অপমান করেছেন। এতদিন আমি তার জন্য অনেক কাজ করেছি, আর তিনি আমাকে মাত্র দশ পয়সা দিলেন। রাগে দুঃখে তিনি মালিকের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি আমাকে কেন এমন অপমান করলেন? এত বছরের সেবা দেওয়ার পর আপনি আমাকে মাত্র দশ পয়সা দিলেন? ব্যবসায়ী শান্তভাবে উত্তর দিলেন, আমি তোমাকে কোনো অপমান করিনি, বরং আমি তোমাকে যা দিয়েছি সেটাই ছিল তোমার আসল পুঁজি। কর্মচারী অবাক হয়ে বললেন, কিন্তু আপনি তো আমাকে কোনো টাকা দেননি। তখন ব্যবসায়ী হেসে বললেন, আমি তোমাকে টাকা দিইনি, তবে আমি তোমাকে আমার সুনাম দিয়েছি। তোমার পুঁজি ছিল আমার সুনাম, আমার গুডউইল। সেটি ব্যবহার করেই তুমি বাজারে বাকিতে মাল পেলে এবং ব্যবসা শুরু করতে পারলে। আমার সুনাম ছাড়া তুমি এই জায়গায় পৌঁছাতেই পারতে না। কর্মচারী বুঝতে পারলেন, কিন্তু বললেন, তাহলে এই দশ পয়সার কি মূল্য? ব্যবসায়ী উত্তর দিলেন, এই দশ পয়সা হলো প্রতীক। এটি তোমাকে মনে করিয়ে দেবে যে সুনাম হলো সবচেয়ে বড় পুঁজি। তুমি যদি এই সুনাম ধরে রাখতে পারো তবে সফল থাকবে, কিন্তু যদি এই সুনাম হারিয়ে ফেলো তবে তুমি আর কিছুই করতে পারবে না। কর্মচারী এরপর মালিককে বললেন, তাহলে আমি এই দশ পয়সা আপনাকে ফিরিয়ে দিতে চাই। ব্যবসায়ী বললেন, তাহলে তুমি আগের মতোই ব্যান্ড পার্টি ভাড়া করো, বাদ্য বাজিয়ে বাজিয়ে সবার সামনে ঘোষণা করো, আমি আমার মালিকের দেওয়া টাকা ফিরিয়ে দিতে যাচ্ছি। কর্মচারী তাই করলেন। সবার সামনে তিনি ঘোষণা করলেন, আমি আমার মালিকের কাছ থেকে পাওয়া টাকা ফিরিয়ে দিতে যাচ্ছি। এরপর থেকে তার প্রতি মানুষের বিশ্বাস কমতে লাগলো। বাজারে আর কেউ তাকে বাকিতে মাল দিতে রাজি হলো না, কেউ তাকে আর সহযোগিতা করলো না, কারণ সবাই ভাবল তার মালিকও তাকে আর বিশ্বাস করে না। কিছুদিনের মধ্যেই তিনি আগের মতো দরিদ্র হয়ে গেলেন। এরপর একদিন তিনি বুদ্ধের কাছে গেলেন এবং সব ঘটনা খুলে বললেন। গৌতম বুদ্ধ ধৈর্য ধরে তার কথা শুনলেন এবং বললেন, সুনাম হলো সবচেয়ে বড় সম্পদ। এটি অর্জন করতে সময় লাগে, কিন্তু হারাতে এক মুহূর্তও সময় লাগে না। তুমি তোমার মালিকের দেওয়া সুনাম ধরে রাখতে পারোনি, তাই তুমি তোমার সাফল্য ধরে রাখতে পারোনি। জীবনে সৎ থেকে কাজ করো, সুনাম অর্জন করো এবং সেটি ধরে রাখো, তাহলেই তুমি সত্যিকার অর্থে সুখী ও সফল হতে পারবে। কর্মচারী বুদ্ধের কথা শুনে লজ্জিত হলেন এবং প্রতিজ্ঞা করলেন যে ভবিষ্যতে তিনি সৎ পথে থেকে নিজের সুনাম আবার গড়ে তুলবেন।